Welcome, Sayan Teach চ্যানেলে স্বাগত। আজকে যেসব প্রশ্নগুলি আলোচনা করা হবে সেগুলির মধ্যে বেশ কিছু প্রশ্ন ডব্লিউবিসিএস পরীক্ষায় এসেছিল। আজকে প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদের নাম কি? পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদের নাম কি? উত্তর হবে কয়লা। দেশের মধ্যে পশ্চিমবঙ্গ কয়লা উত্তোলনে সপ্তম, সঞ্চয়ে চতুর্থ এবং দেশের মোট সঞ্চিত কয়লা প্রায় ten point two five percent. Next, পশ্চিমবঙ্গের দ্বিতীয় প্রধান খনিজ সম্পদ কোনটি? পশ্চিমবঙ্গের দ্বিতীয় প্রধান খনিজ সম্পদ কোনটি? উত্তর হবে ফায়ার ক্লে। উত্তর হবে ফায়ার ক্লে। নেক্সট, পশ্চিমবঙ্গের প্রাচীনতম কয়লা খনি কোনটি? পশ্চিমবঙ্গের প্রাচীনতম কয়লা খনি কোনটি? উত্তর হবে রানীগঞ্জ। এটি সতেরোশো চুয়াত্তর সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আবিষ্কৃত করে। নেক্সট, পশ্চিমবঙ্গে কোন ধরনের কয়লার আধিক্য বেশি? পশ্চিমবঙ্গে কোন ধরনের কয়লার আধিক্য বেশি? উত্তর হবে বিটুমিনাস। এই বিটুমিনাস ব্ল্যাক কোল নামে পরিচিত এবং কার্বনের পরিমাণ ফিফটি থেকে এইট্টি ফাইভ পারসেন্ট। অ্যানথ্রাসাইট, এটি প্রবীণ বা হার্ড কোল নামে পরিচিত, কার্বনের পরিমাণ এইট্টি ফাইভ থেকে নাইনটি ফাইভ পারসেন্ট। লিগনাইট, কার্বনের পরিমাণ থার্টি ফাইভ থেকে ফিফটি পারসেন্ট। গ্রাফাইট, কার্বনের পরিমাণ নাইনটি ফাইভ থেকে হান্ড্রেড পারসেন্ট। নেক্সট, কোন খনিজটি উত্তম তাপ নিরোধক? কোন খনিজটি উত্তম তাপ নিরোধক? উত্তর হবে অভ্র। পশ্চিমবঙ্গের মহম্মদ বাজার কোন খনিজের জন্য বিখ্যাত? পশ্চিমবঙ্গের মহম্মদ বাজার কোন খনিজের জন্য বিখ্যাত? উত্তর হবে চীনামাটি। উত্তর হবে চীনামাটি। নেক্সট, পশ্চিমবঙ্গের কোথায় আকরিক লোহা উত্তোলন করা হয়? পশ্চিমবঙ্গের কোথায় আকরিক লোহা উত্তোলন করা হয়? উত্তর হবে পুরুলিয়া ও বাঁকুড়া জেলায়। উত্তর হবে পুরুলিয়া ও বাঁকুড়া জেলায়। নেক্সট, সবচেয়ে উচ্চমানের লোহার আকরিক কোনটি? সবচেয়ে উচ্চমানের লোহার আকরিক কোনটি? উত্তর হবে ম্যাগনেটাইট। উত্তর হবে ম্যাগনেটাইট। নেক্সট, লিগনাইট কি? লিগনাইট হলো নিম্নমানের কয়লা এবং এটি বাদামি কয়লা নামেও পরিচিত। এতে কার্বনের পরিমাণ থার্টি ফাইভ থেকে ফিফটি পার্সেন্ট। নেক্সট, পশ্চিমবঙ্গের কোথায় লিগনাইট কয়লা পাওয়া যায়? পশ্চিমবঙ্গের কোথায় লিগনাইট কয়লা পাওয়া যায়? উত্তর হবে বাগড়াকোট। উত্তর হবে বাগড়াকোট। নেক্সট, দামোদর উপত্যকা অঞ্চলে সর্বাপেক্ষা প্রাচীন কয়লা খনি কোনটি? দামোদর উপত্যকা অঞ্চলে সর্বাপেক্ষা প্রাচীন কয়লা খনি কোনটি? উত্তর হবে রানীগঞ্জ। উত্তর হবে রানীগঞ্জ। নেক্সট, কয়লা খনিতে দুর্ঘটনার অন্যতম কারণ কি? কয়লা খনিতে দুর্ঘটনার অন্যতম কারণ কি? উত্তর হবে যথেষ্ট পরিমাণে স্টোয়িং না করা। যথেষ্ট পরিমাণে স্টোয়িং না করা। কোনটি কয়লা কিন্তু জ্বালানি খনিজ নয়? কোনটি কয়লা কিন্তু জ্বালানি খনিজ নয়? উত্তর হবে গ্রাফাইট। উত্তর হবে গ্রাফাইট। নেক্সট, কয়লা, খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাস। কয়লা, খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাস হলো ফসিল ফুয়েল বা জীবাশ্ম জ্বালানি। নেক্সট, নিচের কোনটি সংকর ইস্পাত তৈরিতে ব্যবহৃত হয় না? নিচের কোনটি সংকর ইস্পাত তৈরিতে ব্যবহৃত হয় না? উত্তর হবে কয়লা।
নেক্সট, কোক কয়লা কোন কয়লা থেকে তৈরি হয়? কোক কয়লা কোন কয়লা থেকে তৈরি হয়? উত্তর হচ্ছে বিটুমিনাস। উত্তর হচ্ছে বিটুমিনাস। নেক্সট, কোন প্রকার কয়লায় ধোঁয়া কম হয়? কোন প্রকার কয়লায় ধোঁয়া কম হয়? উত্তর হবে অ্যানথ্রাসাইট। উত্তর হবে অ্যানথ্রাসাইট। ব্লাস্ট ফার্নেস বা মারুত চুল্লিতে গলানো হয় আকরিক লোহা। ব্লাস্ট ফার্নেস বা মারুত চুল্লিতে গলানো হয় আকরিক লোহা। নেক্সট, কোন কয়লা নীল শিখায় জ্বলে? কোন কয়লা নীল শিখায় জ্বলে? উত্তর হবে অ্যানথ্রাসাইট। পশ্চিমবঙ্গের বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্র কোনটি? পশ্চিমবঙ্গের বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্র কোনটি? উত্তর হবে মেজিয়া। উত্তর হচ্ছে বাঁকুড়া জেলার মেজিয়া। নেক্সট, রামমাম জলবিদ্যুৎ প্রকল্পটি কোথায় অবস্থিত? রামমাম জলবিদ্যুৎ প্রকল্পটি কোথায় অবস্থিত? উত্তর হবে দার্জিলিং। দার্জিলিং জেলার রামমাম নদীর উপর অবস্থিত। পশ্চিমবঙ্গের সম্ভাব্য ভূতাপ শক্তি কেন্দ্র কোনটি? পশ্চিমবঙ্গের সম্ভাব্য ভূতাপ শক্তি কেন্দ্র কোনটি? উত্তর হবে বীরভূম জেলার বক্রেশ্বর। বীরভূম জেলার বক্রেশ্বর। নেক্সট, ভারত তথা পশ্চিমবঙ্গের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র কোনটি? ভারত তথা পশ্চিমবঙ্গের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র কোনটি? উত্তর হবে দার্জিলিং জেলার সিদ্রাপং। জলবিদ্যুৎ কেন্দ্রটি আঠারোশো আটানব্বই সালে দার্জিলিং জেলার সিদ্রাপংয়ে স্থাপিত হয়। নেক্সট, কোন জলবিদ্যুৎ কেন্দ্রটি ভারত ও ভুটানের মধ্যে সংযোগ স্থাপন করে? কোন জলবিদ্যুৎ কেন্দ্রটি ভারত ও ভুটানের মধ্যে সংযোগ স্থাপন করে? উত্তর হবে জলঢাকা জলবিদ্যুৎ কেন্দ্র। উত্তর হচ্ছে জলঢাকা জলবিদ্যুৎ কেন্দ্র। নেক্সট, কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রটি কোন জেলায় অবস্থিত? কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রটি কোন জেলায় অবস্থিত? উত্তর হবে পূর্ব মেদিনীপুর জেলা। উত্তর হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলা। কেন্দ্রটি পূর্ব মেদিনীপুর জেলার মেচেদায় অবস্থিত। নেক্সট, নিচের কোন তাপবিদ্যুৎ কেন্দ্রটি ডিভিসি এর অধীনে গড়ে উঠেছে? নিচের কোন তাপবিদ্যুৎ কেন্দ্রটি ডিভিসি এর অধীনে গড়ে উঠেছে? উত্তর হবে পুরুলিয়া জেলার রঘুনাথপুর। উত্তর হচ্ছে পুরুলিয়া জেলার রঘুনাথপুর। নেক্সট, পশ্চিমবঙ্গে কোথায় পাম্প স্টোরেজ জলবিদ্যুৎ কেন্দ্র আছে? পশ্চিমবঙ্গে কোথায় পাম্প স্টোরেজ জলবিদ্যুৎ কেন্দ্র আছে? উত্তর হবে পুরুলিয়া জেলার অযোধ্যা পাহাড়ে। পুরুলিয়া জেলার অযোধ্যা পাহাড়ে। নেক্সট, নিচের কোনটি জলবিদ্যুতের ক্ষেত্রে প্রযোজ্য নয়? নিচের কোনটি জলবিদ্যুতের ক্ষেত্রে প্রযোজ্য নয়? উত্তর হবে সর্বত্র স্থাপন করা যায়। সর্বত্র স্থাপন করা যায়। নেক্সট, বাঁকুড়া ঝিলিমিলি কোন খনিজ উত্তোলনে প্রসিদ্ধ? বাঁকুড়া ঝিলিমিলি কোন খনিজ উত্তোলনে প্রসিদ্ধ? উত্তর হবে উলফ্রাম। উত্তর হবে উলফ্রাম। নেক্সট, পশ্চিমবঙ্গের এনটিপিসি পরিচালিত একমাত্র তাপবিদ্যুৎ কেন্দ্র কোনটি? পশ্চিমবঙ্গের এনটিপিসি পরিচালিত একমাত্র তাপবিদ্যুৎ কেন্দ্র কোনটি? উত্তর হবে মুর্শিদাবাদ জেলার ফারাক্কা। উনিশশো ছিয়াশি সালের মুর্শিদাবাদ জেলার নবারুণে গড়ে ওঠে। নেক্সট, পশ্চিমবঙ্গের প্রথম খনিজ তেলের খনি কোনটি? পশ্চিমবঙ্গের প্রথম খনিজ তেলের খনি কোনটি? উত্তর হবে উত্তর চব্বিশ পরগনার অশোকনগর। উত্তর চব্বিশ পরগনা জেলার অশোকনগর। খনিটি দু হাজার আঠারো সালে ওএনজিসি সংস্থার অনুসন্ধানে আবিষ্কৃত হয়। নেক্সট, কোনটি নবায়নযোগ্য শক্তির উৎস? কোনটি নবায়নযোগ্য শক্তির উৎস? উত্তর হবে সৌরশক্তি। উত্তর হচ্ছে সৌরশক্তি। নেক্সট, কোন ধরনের নবায়নযোগ্য শক্তি বিদ্যুৎ উৎপাদনে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? কোন ধরনের নবায়নযোগ্য শক্তি বিদ্যুৎ উৎপাদনে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? উত্তর হবে জলবিদ্যুৎ। উত্তর হবে জলবিদ্যুৎ। বাণিজ্যিক ব্যবহারে সবচেয়ে জনপ্রিয় কয়লা কোনটি? বাণিজ্যিক ব্যবহারে সবচেয়ে জনপ্রিয় কয়লা কোনটি? উত্তর হবে বিটুমিনাস। উত্তর হচ্ছে বিটুমিনাস। নেক্সট, পশ্চিমবঙ্গের একটি বায়ুশক্তি কেন্দ্রের নাম। পশ্চিমবঙ্গের একটি বায়ুশক্তি কেন্দ্রের নাম। উত্তর হবে ফ্রেজারগঞ্জ। উত্তর হচ্ছে ফ্রেজারগঞ্জ। নেক্সট, পশ্চিমবঙ্গের একটি সৌরশক্তি কেন্দ্রের নাম। পশ্চিমবঙ্গের একটি সৌরশক্তি কেন্দ্রের নাম। উত্তর হবে সাগরদ্বীপ। উত্তর হচ্ছে সাগরদ্বীপ। নেক্সট, নিচের কোনটি নবায়নযোগ্য শক্তির উৎস নয়? নিচের কোনটি নবায়নযোগ্য শক্তির উৎস নয়? উত্তর হবে পারমাণবিক শক্তি। উত্তর হচ্ছে পারমাণবিক শক্তি। নেক্সট, পশ্চিমবঙ্গের কোথায় ডলোমাইট পাওয়া যায়? পশ্চিমবঙ্গের কোথায় ডলোমাইট পাওয়া যায়? উত্তর হবে জলপাইগুড়ি জেলার বক্সা জয়ন্তী অঞ্চলে। জলপাইগুড়ি জেলার বক্সা জয়ন্তী অঞ্চলে। নেক্সট, পশ্চিমবঙ্গের নবীনতম কয়লা খনি কোনটি? পশ্চিমবঙ্গের নবীনতম কয়লা খনি কোনটি? উত্তর হচ্ছে বীরভূম জেলার দেউচা পাচামি। বীরভূম জেলার দেউচা পাচামি। নেক্সট, পশ্চিমবঙ্গের বদ্বীপ অঞ্চলে নিচে কোনটি আহরণ বা খনন করা হয় না? পশ্চিমবঙ্গের বদ্বীপ অঞ্চলে নিচের কোনটি আহরণ বা খনন করা হয় না? উত্তর হবে প্রাকৃতিক গ্যাস। উত্তর হচ্ছে প্রাকৃতিক গ্যাস। নেক্সট, পশ্চিমবঙ্গের বৃহত্তম আর্সেনিক বিশুদ্ধকরণ প্ল্যান্ট কোথায় অবস্থিত? উত্তর হবে কলকাতা। কলকাতার কালীঘাট আর্সেনিক জল শোধনাগার। নেক্সট, বিটুমিন বা অ্যাসফল্ট কী কাজে ব্যবহৃত হয়? বিটুমিন বা অ্যাসফল্ট কী কাজে ব্যবহৃত হয়? উত্তর হবে পাকা রাস্তা তৈরিতে। উত্তর হবে পাকা রাস্তা তৈরিতে। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, নমস্কার।